গরম গরম বড়া খাচ্ছে। দাদা কেমন হয়েছে? ভালো, মজা হয়েছে? বাহ, খুব মজা।
ভালো
বাহ, দাদি কি তুলবার আইলেন?
প্রচুর ফুল।
কচুর ফুল।
হ্যাঁ
এই যে দাদি কিন্তু মাঠ থেকে কচুর ফুল উঠাচ্ছে। একদম এই কচুর ফুল আপনার বড়া করা যায়, দেখুন এটাকে বলা হয় কচুরি পানা। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আপনার বিলের দ্বার থেকে কিন্তু এই যে সুন্দর সুন্দর কচুরি পানার ফুল পাওয়া যায়। এই দেখুন সুপ্রিয় দর্শক, দাদি কিন্তু একদম কত সুন্দর সুন্দর এই যে কচুরি পানার ফুলগুলো উঠে উঠে নিচ্ছে। এই কচুরি পানা ফুল, এই যে কত ফুল ফুটছে কচুরি পানার ফুল আপনাদের দেখাই।
ও আরে কাকার তো দাম নিয়েছি
এই যে কত সুন্দর সুন্দর কচুরি পানার ফুল হয়েছে।
দা দাঁড় যাবে মিনাল মাল একটু এদিকে তুলে চলো, পাগার নাম লাগবে না, পাগার নাম উদ্ধার হতাম না। এই ফুলে বড়া খেতে খুব মজা।
এই ফুলের বড়া খেতে খুব মজা। হ্যাঁ হ্যাঁ, এই যে একদম আপনার কায়ের সাথে মিক্সড হয়ে যাবে।
হ্যাঁ মিলে যায়
এই যে দাদি কিন্তু কতগুলো ফুল উঠিয়ে নিচ্ছে। বাহ, এই যে দেখুন কত ফুল তুলে নিল। আমরা কিন্তু একদম মাঠ থেকে কচুরি পানার ফুল উঠিয়ে নিলাম, আর এখন রান্না করে চলে যাব রান্না করার জন্য। দাদি তাহলে আজকে কিন্তু মজা করে কচুরি পানার ফুলের বড়া তৈরি করবেন, যেন দর্শকরা দেখে নতুন নতুন করে তৈরি করতে পারে।
যাই যাই। হুম হ্যাঁ, আর গুস্ত, হুম গুস্ত বাজি করবো,
আর মাংস ভাজি না ভুনা?
ভুনা করবো,
মাংস ভুনাই। যে দাদি কিন্তু আপনার এই কচুরির ফুল কিন্তু তুলে নিয়ে আসলো সেই মাঠ থেকে। তার সাথে কিন্তু এই যে আপনার ইগুলি পেঁয়াজগুলি একদম কুচি কুচি করে ছোট ছোট করে কিন্তু কেটে নিচ্ছে
বাড়া কষা করবো,
বাটা কষা করার জন্য।
জিরা জোড়া শুদ্ধা আদা উদা।
ওটা দাদিরে পেঁয়াজের বাটা কষা করার জন্য, হ্যাঁ, এই যে আপনার পেঁয়াজগুলো বাটা কষা করা হবে। আর সকালের সেই কচুরি ফুল, একদম তরতাজা সুন্দর কচুরি ফুল কিন্তু উঠিয়ে নিয়ে আসা হলো সকাল সকাল। তার সাথে এই যে পেঁয়াজ, রসুন, আদা সবকিছু একদম বেটে ঘষে নিয়ে কিন্তু আপনার রান্না করা হবে। আর এর জন্য কিন্তু সবকিছু একদম কেটে বেছে নেওয়া হচ্ছে। এই যে দাদি কিন্তু আপনার মাংসগুলো একদম পরিষ্কার করে পানিতে এই যে রেখে দেওয়া হচ্ছে, একদম মশলা বাটা পানি। আর সুপ্রিয় দর্শক, আবার কিন্তু আমরা চলে এসেছি সেই টাকিমারি চরে দাদির কাছে। দাদি কিন্তু আজকে আপনাদের তৈরি করে দেখাবে মুরগির মাংসের ভুনা তরকারি, তার সাথে কচুরি পানা ফুলের বড়া। আর আজকে কিন্তু একদম স্পেশাল কচুরি পানার ফুলের বড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এদিকে কিন্তু আপনার সেই মাটির চুলায় লড়াতে তেল দিয়ে দেওয়া হলো। দাদি, তাহলে কি এখন মাংস রানবেন?
হুম, জিরা গুঁড়া।
এই যে এখন মাংস তরকারি রান্না করা হবে। আর সুপ্রিয় দর্শক দেখুন, এই যে দাদি কিন্তু এখন জিরা দিয়ে দেওয়া হলো, চুলাতে জিরা দিয়ে দিল। একদম মাংসে কিন্তু আপনার সেই মশলা বাটা পানির সাথে মাংস কিন্তু রেখে দেওয়া হয়েছে, তার সাথে বাটা মশলা আর রয়েছে এখন গুঁড়া মশলা সব একসাথে দিয়ে এই যে এখন বাটা মশলা, হ্যাঁ, জিরা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম মরিচের গুঁড়া দিলাম। আগুনে কি করে
সুপ্রিয় দর্শক, এই দেখুন একদম দাদি কিন্তু আপনার বাটা মশলা, গুঁড়া মশলা সব একসাথে মিক্সড করে দিয়ে সেই মুরগির মাংস কিন্তু আপনার এই যে দিয়ে দেওয়া হলো। আর এটাকে একদম শুধু ভুনা ভুনা, একটা আলু টালু কিছু দেওয়া হবে না, হ্যাঁ, আর শুধু একদম ভুনা তরকারি রান্না করা হবে।
দুজন মানুষ।
এই যে টাকিমারি চরে দাদা দাদি দুজন মানুষই, তারা দুজনেই কিন্তু ছোট্ট সংসার, আর এভাবে কিন্তু অল্প পরিমাণে আপনার তরকারি রান্না করলে তাদের হয়ে যায়। সকালে আজকে সকালে রোদ প্রচন্ড, শীতের সকালে কিন্তু রোদ উঠছে, একদম মিষ্টি মিষ্টি রোদ। আর দেখুন ধানগুলো কিন্তু একদম কত সুন্দর শীষ বের হয়েছে। আর তার সাথে কিন্তু আমরা এই মাঠের ধারে কিন্তু রান্না বান্না করতেছি। আর দাদি দেখুন সবকিছু গুছিয়ে নিয়ে কিন্তু রান্না বান্না করতেছে। আজকে আপনাদেরকে রান্না করে দেখানো হচ্ছে মুরগির মাংসের ভুনা, তার সাথে কচুরি পানার বড়া। এই যে এদিকে কিন্তু কচুরি পানার ফুলগুলো উঠিয়ে নিয়ে রেখে দেওয়া হয়েছে। আর দাদি কিন্তু এই দেখুন একদম সেই মশলার সাথে মাংসগুলো উলট পালট করে নেওয়া হচ্ছে।
কইছে চাচা ওরে দিতেছে, যদি চাচা ওরে পড়তা পরে তাহলে আম্বু দিল।
বাহ, দেখুন একদম এই মাংস টুকরাগুলো কিন্তু মশলার সাথে একদম মাখা মাখা করে নেওয়া হলো। হ্যাঁ,
হুম
আর এখন এই সামান্য পরিমাণে এই যে পানি দিয়ে দেওয়া হচ্ছে।
আম ভালো জ্বালা হবে না। হুম ফুলের বড়া তৈরি করি।
বাহ, একদম মজার ফুল। হ্যাঁ, এই যে দেখুন কচুরি ফুল, এখানে এই ফুল কিন্তু সব জায়গায় পাওয়া যায়।
হুম
একদম দাদি কিন্তু এই কচুরি ফুল একদম কেটে কেটে ছোট ছোট করে কেটে নিচ্ছে কচুরি ফুলের বড়া তৈরি করার জন্য,
শান্তি আর লেগেছে। বড়া খাইলে তোমরা বেশি ছাইলো না, অল্প করে ছাড়লেই আইলে যা
একদম নরম করে। হ্যাঁ,
দেবা।
বাহ, একদম কুচি কুচি করে কিন্তু এই যে বাটিতে রেখে দেওয়া হলো। আর এখন চাউলের গুঁড়া দিয়ে, হ্যাঁ চাউলের গুঁড়া দিয়ে কিন্তু ময়দা দিয়ে ময়দা দিয়ে কচুরি ফুলগুলো একদম মিক্সড করে একটা কাই তৈরি করে নেওয়া হবে।
হুম ময়দা তাহলে দিন নে। এই
বাহ, দাদির মাংস তো একদম বুনা বুনা হয়ে গেছে গো।
হ্যাঁ আর একটু লইব।
আর একটু হবে, হ্যাঁ আর একটু আপনার পানিটা টেনে গেলেই মাংস তরকারি রান্না হয়ে যাবে। আর তারপর আপনাদেরকে করে দেখানো হবে কচুরি ফুলের বড়া। একদম কচুরি ফুলগুলো একদম ছোট ছোট করে কেটে কেটে কিন্তু বাটিতে রেখে দেওয়া হয়েছে। আর এখন ময়দার গুঁড়া দিয়ে ভালো করে কাই করে কিন্তু এই বড়া তৈরি করা হবে। বিশেষ করে চালে গুঁড়া দিয়ে করলে আর মচমচা হয়।
হুম রুবেলা বানিয়ে গেছে। হারম ভালো হইলে ভালো হইলো না তো ফালাই।
বা একদম লবণ দিয়ে আপনার চিপে ফেসে নেওয়া হচ্ছে যেন রসটা বের হয়ে যায়। হ্যাঁ,
হুম
বাহ, দেখুন কত সুন্দর করে কিন্তু এই কচুরি ফুলগুলো লবণ দিয়ে একদম চিপে ফেসে নেওয়া হলো।
এটা ফেস দিন
আর সুপ্রিয় দর্শক দেখুন কত সুন্দর করে একদম অল্প সময়ের মধ্যে যে মাংস বোনা তৈরি করে নেওয়া হলো। আর এটা এখন নামানো হবে। একদম থকথকা মজাদার একদম লোভনীয় স্বাদের কিন্তু মাংস বোনা, এই যে মুরগির মাংস বোনা তরকারি রান্না করা হলো। আহ সুপ্রিয় দর্শক, আর এখন এটাকে নামানো হবে। নামা এই যে এটাকে নামিয়ে রেখে দেওয়া হলো। আর এখন আপনাদেরকে কচুর পানার ফুলের বড়া বা কচুরি ফুলের বড়া কিন্তু এই তৈরি করে দেখানো হবে। এর জন্যই কিন্তু তাওয়া দিয়ে দেওয়া হলো, লড়া চুলায় কিন্তু তাওয়া দিয়ে দেওয়া হলো। আর কচুরি ফুলগুলো একদম চিপিয়ে কষে কিন্তু রেখে দেওয়া হয়েছে।
খেদার ফুটকি মই আড়াই দিব।
সামান্য পরিমাণে আপনার জিরা বাটা, তার সাথে আটা বাটা, রসুন বাটা সব কিন্তু দিয়ে দেওয়া হলো। আর এখন দেওয়া হচ্ছে অল্প পরিমাণে লবণ, আর তার সাথে আপনার গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। আর সকল প্রকারের মশলা দিয়েই কিন্তু কচুরি ফুলের বড়া তৈরি করা হবে।
জানোস না জলে নিবেন।
দেখুন একদম কত সুন্দর করে সেই কচুরি ফুলগুলো সেই ময়দার গুঁড়ার সাথে ভালোভাবে মিক্সড করে কিন্তু একটা কাই তৈরি করে নেওয়া হলো। আর এদিকে তেল কিন্তু তাওয়ায় গরম করে নেওয়া হচ্ছে, একদম ছোট ছোট করে কিন্তু এই যে এখন বড়ার দলা বানিয়ে কিন্তু দিয়ে দেওয়া হবে তেলে। আর এতে করে কিন্তু খুব মজার মচমচে বড়া তৈরি হয়ে যাবে। এই দেখুন দিয়ে দেওয়া হচ্ছে। একদম বিল থেকে কচুরি ফুলের ফুলগুলো কিন্তু উঠিয়ে নিয়ে এসে কিন্তু এই বড়া তৈরি করা হচ্ছে।
বিরাট সুন্দর দিয়েছে রে।
হুম, চিংড়ি মাছের বড়ার মতো হয়েছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর একদম মচমচে বড়া তৈরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই সেরি রেড শিক্ষা গেছে তো।
বাহ, একদম বড়াগুলো কিন্তু ফিকে ফিকে যাচ্ছে।
হুম, কাঁচা বেশি চাই রয়েছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, দেখুন কত সুন্দর বড়া তৈরি হয় এই কচুরি ফুলের বড়া।
কালার এক কথা কস আর এক কথা কই তারে।
বাহ দাদি, এই আপনার বড়া তো একদম মসমস হয়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ, মশ মজা হয়েছে নামাই
হ্যাঁ নামান,
মজা হইব দেখি তো থাক, তোর বাসে থাক। তেল কম দু লাগে।
একদম অল্প তেলে কিন্তু তৈরি হয়ে যায় এই কচুরি ফুলের বড়া।
হ্যাঁ, মেলা তেল দিচ্ছি, তেল তো লাগলো না।
হ্যাঁ, এই দেখুন অল্প তেলেই কিন্তু কচুরি ফুলের বড়া তৈরি হয়ে যায়। এই যে নামানো হচ্ছে, দেখুন আহ মজাদার আহ মচমচে স্বাদের কচুরি ফুলের বড়া।
তেলের
এই যে দাদা কিন্তু বৈশা গেল, গরম গরম বড়া খাচ্ছে। দাদা কেমন হয়েছে? ভালো, মজা হয়েছে? বাহ, খুব মজা। এই যে দাদা বড়া খেয়ে বলতেছে খুব মজার বড়া।
ভালো, খুব মজা। ওই
তাহলে দাদি আজকে কিন্তু আমাদেরকে এই টাকিমারি চরে দাদি তৈরি করে দেখালো মুরগির মাংসের ভুনা তরকারি, তার সাথে কচুর পানা, কচুরি ফুলের বড়া। আর আজকে দাদির হাতের এই রেসিপিগুলো কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে আজকে আসি, টাটা বাই, দেখা হবে অন্য আরেকদিন।
তুমি।